আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের কড়ইগড়া গ্রাম থেকে। আমি এখন যে গ্রামে অবস্থান করছি সেই গ্রামের নাম হচ্ছে কড়ইগড়া গ্রাম। এটি হচ্ছে ভারতের সীমান্তবর্তী একটি গ্রাম, বাংলাদেশ ভারতের একদম সীমান্তবর্তী একটি গ্রাম। ধোবাউড়া উপজেলা থেকে এই গ্রামে আসতে হলে ঘোষগাঁও হয়ে আসতে হয়। এদিক দিয়ে নেতাই নদী আছে, নেতাই নদীতে কোনো ব্রিজ নাই, এখানে গোদারা আছে, গোদারা পার হয়ে এই গ্রামে আসতে হয়, কড়ইগড়া গ্রামে আসতে হলে। দেখুন বন্ধুরা, রাস্তাটা একদম বাড়ির ভেতর দিয়ে ভেতর দিয়ে রাস্তা, মনে হচ্ছে যেন মানুষের বাড়ির উঠোন দিয়ে যাচ্ছেন। সাইকেল দিয়ে মালামাল নিয়ে যেতেছে বাজারে। এই রাস্তাগুলো মূলত হচ্ছে গ্রামীণ মানুষের সাইকেল দিয়ে চলাফেরা করার রাস্তা। দেখুন, এখানে চলে আসছি একদম ভারতের সীমানা প্রান্তরে, সামনে হচ্ছে ইন্ডিয়া সীমানা। আর দেখুন কি অবস্থা, গহীন গ্রাম। সালামু আলাইকুম। আর এই গ্রামটা হচ্ছে দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের কড়ইগড়া গ্রাম। এই দেখতে পাচ্ছেন পানি, এগুলো হচ্ছে ছড়ার পানি। ইন্ডিয়া থেকে যে ঝর্ণা পানি আসছে এগুলো আটকায় হচ্ছে বুড়ো করে। বন্ধুরা, এই গ্রামের নাম হচ্ছে কড়ইগড়া গ্রাম, দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের কড়ইগড়া গ্রাম। দেখেন বন্ধুরা, গ্রামের রাস্তাগুলো কীরকম চিপা। আসলে এই গ্রামগুলো হচ্ছে বাংলাদেশের প্রাণ, আর এই গ্রামগুলো হচ্ছে গহীন গ্রাম। দেখতে পাচ্ছেন বাড়ির আনাচে কানাচে দিয়ে রাস্তাগুলো চলে গেছে, চিপা চিপা রাস্তা। এই রাস্তাগুলো হচ্ছে একদম বাংলাদেশের শেষ প্রান্তে অবস্থিত। এরপরই হচ্ছে আর কোনো গ্রাম নাই। বাংলাদেশের সর্ব উত্তরে, মানে ময়মনসিংহ জেলার যে সর্ব উত্তরে গ্রাম আছে, এই গ্রামগুলাই হচ্ছে সেই গ্রাম। এই গ্রামের নাম হচ্ছে কড়ইগড়া। অসম্ভব সুন্দর গ্রামের পরিবেশ, চারপাশে শুনশান নীরব।
আর আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে দুইটা চুয়াল্লিশ। এটা হচ্ছে ভারতের ছড়া। ছড়া বলতে যে ঝর্ণার যে পানি আছে, ঝর্ণার পানি। সামনে হচ্ছে ভারতের রাস্তা। দেখি সামনে কোন পর্যন্ত যাইতে পারি, ওই পর্যন্তই যাব। দেখুন রাস্তাগুলা কি সুনিবিড়, একদম নীরব নিস্তব্ধ, চারপাশে কোনো শব্দ নাই। গ্রামের নাম হচ্ছে কড়ইগড়া গ্রাম। আমি অনেক বছর আগে একবার এখানে আসছিলাম। সম্ভবত মোটরসাইকেল নিয়ে আর যাওয়া যাবে না, এই পর্যন্তই শেষ। সামনে একজন চাচা দাঁড়ায় রয়েছে, চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
ও, এই গ্রামের নাম তো কড়ইগড়া গ্রাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে করে কি ইয়া কারেন্টের বিদ্যুতের ইয়া নাকি?
না, বিদ্যুতের না, আমি এমনি ঘুরতে আসছি আর কি। হ্যাঁ, এই রাস্তাটা কি এই পর্যন্ত শেষ?
ও আচ্ছা। হ্যাঁ, এরপরে একটু ওই যে একটু সামনে যাওয়া যায়, সামনে
ও, পর সামনে গেলে মোটরসাইকেল ঘুরায় আনা যাব।
সামনে যাওয়া যায়। হ্যাঁ, আনন্দ যাইব, যান আসেন।
ও, একদম বাংলাদেশের শেষ প্রান্তে চলে আসছি। সাদা দেখা যাইতেছে। হ্যাঁ, এটা কি বিএসএফ এর ক্যাম্প?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিএসএফের কি আমার ওই যে টিলাটা আছে না, এই যে টিলাটা আছে না, এটা বাংলাদেশে।
হ্যাঁ, কোনটা? এই যে এই টিলাটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ফরেস্টার টিলা।
ও, এটা কি বাংলাদেশের টিলা?
হ্যাঁ, বাংলাদেশে।
এই টিলাতে কি ওঠা যায়?
হ্যাঁ, ওটা যা।
এই এই টিলাতে কি উঠলে কোনো সমস্যা হইতো না?
না না, কোনো সমস্যা হয় নাই।
ও, লোকজন আসে উঠে এখানে?
হ্যাঁ, ও বা এটা তো ওই যে ওই যে ওই যে তারা লাগাইছে, ওই যে পাগলা ভাই বাগান লাগাইছে, ওই যে টিলা।
কোন জায়গা টিলা?
হুম,
ও, আপনারা কতদিন ধরে আছেন এনো?
এখানে আমরা বোধর কয়েক বছর হয়েছে, কয়েক বছর কয়েক বছর মা বাপ এনে মরছে।
ও, আমরা আপনারা কি সংগ্রামের আগে আইছেন না পরে নয়ছি?
না, সংগ্রামের আগে আইছি।
ও, সংগ্রামের আগে
হ, মৌসুমি বাড়ি ব্রিজের না।
ময়মনসিংহ ব্রিজের ন।
হ্যাঁ, কাঠগোদাম হয়ে বলে না, সেখানে আছি জংলা,
হ্যাঁ হ্যাঁ। ও, এনে কি জঙ্গল আছিন?
এখানে তো জংলাতেই আছি।
ও
স্বর্ণর দেশ তো অনেক রূপার দেশে আসলাম না।
ও
ওই যে ওই যে কাঁটাতারের বেড়া, ওই যে, আর ওই যে ক্যাম্প যে পড়ছে কাঁটাতারের বেড়ার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। ও, এই যে রাস্তাতে গাড়ি দেখা যাইতেছে এই
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই বেড়ার এদিকে পড়ছে দক্ষিণ সাইড রোডটা।
বেড়ার বাইরে।
হ্যাঁ, এই রোডটা,
ও,
তারকাটার ভিতরে ভিতরে দেওয়ার রাস্তা আছে,
এই রোডটা।
বাইরে দেওয়ার রাস্তা আছে।
বাইরে দেওয়ার রাস্তা আছে, রাস্তা দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে কাঁটাতার বেড়াটা হয়েছে না, ওখানটা আবার রোড আছে একটা,
হ্যাঁ। ও
ওই আগে করছে এইটা, পরে কিছুদিন পরে আরো এমনি বেড়া আছেন, বাদে এই বেড়া ভাঙ্গে আবার নিচে
এরকমই রোড আছে। আবার ওই উজাইছে, উড়াইছে,
না হারিয়ে আবার রাস্তা করতেছেন।
ও, বেড়া কি আগে এনে বাইরে আসিন না?
উড়াইছে।
হ্যাঁ, আরো এইদিকে আছে,
হ হ,
ও,
এনটাকে ভাঙ্গে আবার নিচে এইদিকে।
বাংলাদেশটা কি একটা শক্তিশালী কম যে উঠে উড়াও, হেরো পিলার চেক করে, হেরো পিলার চেক করে।
বিডিআর রাওয়া ফিলার চেক করে। হ্যাঁ।
তাহলে তারা কি আমরা বিডিআরের কি সরকারের কি হিসাবের বাইরে তারা বেড়া দিতে পারবো?
ও ঠিক আছে। এই বিডিআর রায় একটু হল দেন দা সবসময়।
হ্যাঁ, পেট্রোল ফাটি আছে। হ্যাঁ, ওই যে ওই যে এনো পোস্টার, এনো সারা রাত হ্যাঁ।
হ্যাঁ, আগে তো তার কাটার বেড়া আসিন না এদিকে না?
না,
না,
কয় বছর হয়েছে তার কাটা বেড়া দিছে?
অন্তত বিশ তিরিশ বছর,
হ হ, বিশ চল্লিশ হইব গা।
ও, বিশ তিরিশ বছর হয়েছে।
না চল্লিশ হয়েছে।
হ্যাঁ, যখন তার কাটা বেড়া আসিন না তখন কি মানুষ সমানে উঠতো হয় না ইন্ডিয়া?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মানে ফিরি
উঠতো নামতো, উঠতো নামতো।
একের ফিরি। এসব টিলারির মধ্যে আমি নিজেই উঠছি। আর ওখান কাটা তারে বেড়া হওয়ার পর দিয়া আর উঠি নাই, আর উঠো যায় না।
হুম।
আর ওই যে এই যে দমদমা ক্যাম্পে নিয়ে আমার ক্যাব, ওই যে গরু খাওয়াইতেছে
ও, এটা ক্যাম্পের নাম কি?
দমদমা।
দমদমা না?
হ্যাঁ,
এই পারে যে ইন্ডিয়ার জায়গাটা, এটার নাম হচ্ছে দমদমা না?
দমদমা
ও, এটা কি বিএসএফ এর ক্যাম্প?
বিএসএফের ক্যাম্প।
আপনার এনে কি বর্ষাকালেও কি মোটর সাইকেল লয়ে আউন যায় এখন তো?
যা আজও বাবু অনেক কষ্ট।
ও, রাস্তাঘাটে ফেক্কা দাও যা।
হ্যাঁ, পেকা দেওয়া জায়গা এই যে এখান থেকে এই জায়গাটা অনেক কষ্ট করে আটতে
এটা তো বালু মাটি, ফেক হওয়ার কথা না তো,
ও জায়গা জায়গা প্যাক হয়।
জায়গা জায়গা ফেক হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ, আবার এই যে এই সাইডটা আছে যে, এই আবার প্যাক কম হয়, এই যে এই সাইডটা।
হ্যাঁ। ও,
আবার ওই যে মসজিদটা আছে না, এখানে যে একখানো যে এক গুরু যে ফেক ও তো মাথার উপরে তো উঠবো গাড়ি চাললে লগে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। এটির মধ্যে তো মনে হয় শুধু বাবা ধান হয় না, বুড়ো তো হয় না।
হ্যাঁ বাবা, ওই যে বুড়ো ওই যে মেশিন টিশিন দিয়ে।
মেশিন দিয়ে পানি তুলিয়া বাবার সময় কি এদিক দিয়ে পানি টানি উঠে ডুববা যা,
হ্যাঁ হ্যাঁ, পানি নামে ভারত থেকে,
কিন্তু ডুবে না।
না কোনো ক্ষতি হয় না।
এই পাহাড়ের মধ্যে যে গাছগাছালি, এগুলা কি জঙ্গলি গাছগাছালি না এই যে কমলা বাগান টমলা বাগান, এটি কোন দিকে?
না, এটা এই যে আতা বাতা গাছে বিভিন্ন ধরনের গাছ গাছালি।
ও
আবার ওই যে গারো বস্তি যেখানে, কেন আবার কমলার বিভিন্ন ধরনের গাছ, ফল টল, কাঁঠাল গাছ, বাগান আছে গারোর।
হ্যাঁ, এন দেখি গারো বস্তি নাই
হ্যাঁ, গারো বস্তি ওই যে এখানে।
এই পাহাড়ে হেমরে?
হ্যাঁ, এই যে আমার আঙ্গুলটা সোজা, এই যে এইটাই বস্তি।
ও
এই যে দেখা যায় না একটা বিল্ডিং, এইটাই গারো বস্তিটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। হ্যাঁ যাই গিয়া আইছিলাম
আচ্ছা আচ্ছা, কি কিলা দেখবেন, লয়ে যাওয়া লাগবো।
টিলা দেখবো, এমন লোক থাকলে গেলাম হইলে। আপনি কি ফ্রি আছেন? সময় আছে?
হ্যাঁ, সময় আছে, দেখ পারবাম।
লইন যাই করে গিয়া, গাড়ি এনে থাকলে সমস্যা নাই তো। হ্যাঁ
তালাটা মারিয়া লই। হ্যাঁ, তালা মারিয়া তো।
গোলু মেম্বার চিনুন? গোলু মেম্বার
হ্যাঁ, গুলো মেম্বার হয়েছে, আমরা হচ্ছে সারো বাইরা গুলো মেম্বার।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও গোলু মেম্বার তো আমরা আত্মীয়,
গুলো মেম্বারের যে বোনের আমি শাদি করছি।
গোলু মেম্বার তো আমরা আত্মীয়।
হ্যাঁ হ্যাঁ, গুলো মেম্বার।